এটা তোমার পাঁচ ফিট, পাঁচ ফিট লম্বা, পাঁচ ফিট পাশে, ঠিক আছে না? হ্যাঁ, পাঁচ ফিট লম্বা, পাঁচ ফিট পাশে। লাইটটা জ্বালাও। এটা তো সেম। এই বাথরুমটা লম্বা মাপ তো কত ইয়ে বাদল? এটার মধ্যে আবার গ্লাস দেওয়া নেই। কয়দিন আগে লাগাইলাম আমি, দেখছো অবস্থাটা কি?
আর তো
পুরো এই বাদ। আমার মনে হয় বিক্সেল দেওয়া হয়েছিল,
সাত ফুট আছে, সাত ফুট,
বিক্সেল দিয়ে পুরো শহরটা নষ্ট করে লাইছি। কয় ফিট লম্বা কইলে?
সাত ফুট, সাত ফুট বাই পঁয়ষট্টি, পাঁচ পাঁচ ফুট ছয় পঁয়ষট্টি।
আর পাশে সাত ফুট বাই
আর এদিকে আপনার আছে সাত ফুট,
সাত ফিট বাই তোমার পঁয়ষট্টি, পাঁচ বারো ষাট, পাঁচ ফিট ছয় ইঞ্চি, ঠিক আছে?
পাঁচ ফুট, হ্যাঁ হ্যাঁ পাঁচ ফুট ছয় ইঞ্চি।
পাঁচ ফিট ছয় ইঞ্চি, এই বক্সের মধ্যে চার ইঞ্চি পাইপ, ঠিক আছে?
হ্যাঁ
এটা হলো টাওয়াল বিল। ওই কোনার মধ্যে মেন চাবি, চাবিটা বন্ধ করলে এই সমস্ত কল যেগুলো কল আছে সব বন্ধ হয়ে যাবে। বন্ধ করে সহজে কাজ করতে পারবো, তাই না?
হুম।
আচ্ছা, এই যে নিচের মাপটা একদিন না কইছিলাম, নিচের মাপটা কত আমার মনে আছে? আমার তো মনে নাই, তোমার মনে আছে?